থুইসাপাড়া থেকে বের হয়ে এরকম পথ পাড়ি দিতে হবে, এরকম এরকম পথ পাড়ি দিতে হবে। আমরা পদ্মমুখ দিয়ে বের হওয়ার জন্য বের হয়েছি থুইসাপাড়া থেকে সকালে। দেখতে পাচ্ছেন অনেক পথ, অনেক পাথরগুলো অনেক মোটামুটি পিছলো, পিচ্ছিল পিচ্ছিল পাথর। নিচের দিকে ভালো, পায়ের দিকে খেয়াল রেখে যেতে হচ্ছে যাতে পড়ে টরে না যায় কেউ, যেহেতু অনেক পিচ্ছিল পাথর দেখতে পাচ্ছেন।
তারা ওরা গিয়ে আমি হারা যেতেছি নাকি? আস্তে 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 এসব পানিতে আসলে ওইটা দিয়ে যাবে।
আবারও উঁচুতে। আরো অনেক দূর। আমরা যে শুধু পাহাড়ে উঠছি, নামবো কবে? আমাদের গাইড শফিউল, পাহাড়ি মনমুরুক, মনির, মনির ভাই, হ্যাঁ জামিল ভাই, এটা লিটন ভাই, লিটন ভাই,
খুব ক্লান্ত ভাই।
সৌরভ, সৌরভ, হাসান, হাসান ভাই, সজীব, সজীব ভাই, ইমরান,
রাসেল,
রাসেল ভাই।
সৌরভ, আর আমাদের পিছনে এটা হলো আরেকটা গাইড আমাদের, আর হলো এটা আমি, যে এতক্ষণ পিরামিডের পিছনে বক বক করছিলাম। দেখতে পাচ্ছেন এই উঁচু পাহাড় দিয়ে আমাদেরকে আবার উঠতে হবে। পাহাড় থেকে নামলাম, উঠলাম, আবার উঁচুতে উঠতে হবে। আমরা আধা ঘন্টাতেই ক্লান্ত হয়ে যাচ্ছি পাহাড়ের পথ দিয়ে হাঁটতে গিয়ে।
পরে কাম পরে কাম এখন না।
আপনার আমার ফোন আছে তো?
কুয়াশার জন্য সম্পূর্ণ দেখা যাচ্ছে না ক্লিয়ার।
উল্টো নিচ্ছেন তো?
আমাদের ভাইয়ের রক্ত রক্ত খেয়ে নিয়েছে, জোক জোক ধরেছিল আসতে যায় পাহাড় টপকাতে যায়।
ফিলিংসকে ভাই ব্যক্ত করি।
ওপাশে ওপাশে
তো এখানে আরেক ভাইয়ের এই যে দেখতে পাচ্ছেন জোক।
এই যে যে হ্যালো দেখান মিয়া,
সাবধানে সাবধানে থাকতে হবে। মিলন ভাই, মিলন ভাই, মিলন ভাই, এই যে এখানে দেখছেন রক্ত, সবার রক্ত।
এই যে এই যে এখানে আছে তো, ওই দেখো সবার রক্ত।
আমারও প্রোটেকশন ছিল না, তবুও খায়। দেখেন।
ভাই কি যে অবস্থা ভাই,
হ্যাঁ, কি অবস্থা ভাই?
ভয় পেয়ে যাবে সব
আমি ভেবেছিলাম আসলে
মানে কয়টা ধরেছিল ভাই আপনাকে?
তিনটা দড়ি ছিল, দুইটা কামড় দেয় না, একটা কামড় দিচ্ছে।
আচ্ছা দেখ আপনারে ভাই অনুভূতি ব্যক্ত করেন,
ভাই সবে মাত্র একটা দিয়েছে, কিন্তু এত বড় জোকের কামড় আমি কখনো খাইনি ভাই। অনেক বড় বড় জোক এখানে, আপনারা কল্পনা করতে পারবেন না, অনেক বিষাক্ত জোক।
ভয় পেয়ে যাবে ভাই, ছোট ছোট বল।
ভাই
মিলন মিলন ভাই বলেন কি?
ভাই সে যে কি আনন্দ লাগতেছে জোকের জীবনে ফার্স্ট।
ও আপনার আবার আনন্দ লাগতেছে না? এই যে মিলন ভাইয়ের রক্ত চুইয়ে চুইয়ে পড়ছে, দেখতে পাচ্ছেন।
এই জোকের প্রোটেকশনটা দেখে দাও এখানে,
আমার রক্ত কিছু মাইকেল হয়েছে ভাই, আমার রক্ত কিছু মাইকেল হয়েছে।
ও এখানে আবার জোকের কারণে। হ্যাঁ ভাই, ও আচ্ছা ঠিক আছে, ওকে।
এই জোকের প্রোটেকশন এই যে দেখেন,
এখানে দেখো, এখানে
এই যে দেখতে পাচ্ছেন আমরা অ্যাংলেট না থাকলে পলিথিন বেঁধে আসতে পারেন।
চেহারাটা দেখাও, চেহারাটা দেখাও।
ওকে, ও আর ওই যে দেখতে পাচ্ছেন যে অ্যাংলেট নাই বলে এখন পলিথিন বেঁধে নিচ্ছে যোগের হয়ে। ফর্সা পা, যোগ তিনটা ফর্সা ছেলে, ফর্সা পা, ওনার যোগটা খুব মানে রক্ত খেয়ে আর কি খুব মজা পেতে যাচ্ছে। তিনটা ধরেছিল এই ভাইকে, মক্ষির হোসেনকে তিনটা ধরেছিল,
ভাই
কিন্তু কামড়াইতে পারে নাই।
প্লাস্টিকের জুতো তো আরো ঝামেলা।
না, এটা ঝামেলা নাই, এটা হলো শক্ত, আমাদেরটাতে ঢুকে না।
হ্যাঁ কি মজা নিতেছে।
আমাদের আমাদের পাবেই রক্ত আলাদা ভাই। আপনার প্লাস্টিক আছে না?
হ্যাঁ হ্যাঁ, এই যে পরে নিয়েছি।
প্লাস্টিক আছে না? প্লাস্টিক পরে গেলাম।
এই রূপজা,
আরে আমরা জিন্দগি আলাদা করবি কারি না তাহলে দিলাম।
কাটি দে, কাটি দে, কাটি দে ওরা এদিকে।
আমরা পদ্মমুখ থেকে বের, পদ্মমুখ দিয়ে বের হবো। তার আগে সকাল থেকে আমরা হাঁটছি সে পদ্মমুখের খোঁজে রাস্তা। তো পাহাড়ের উপর শুধু উঠছি আর উঠছি, একটু পর পর পাহাড়ের উপর। সেই সকাল থেকে প্রায় দুই আড়াই ঘন্টা আড়াই ঘন্টা টানা হাঁটাহাঁটি করছি, টানা হচ্ছে, আরো দেড় থেকে দুই ঘন্টা লাগতে পারে আর কি।
আরো লাগবে দেড় ঘন্টা।
দেখতে পাচ্ছেন এই যে কুয়াশার জন্য নিচটা দেখা যাচ্ছে না আপনার, এই যে পাহাড় সম্পূর্ণ পিছলা জোক সব মিলে অনেক পরিশ্রম ভাই। ক্যামেরাতে ছোট ছোট লাগছে পাহাড়গুলা, হ্যাঁ দেখে মনে হচ্ছে অনেক ছোট পাহাড়, উঠতে লাগে তো জান ফাটিয়ে যাচ্ছে। পরে যায় আবার আফসোস করতি, পরে যায় মামা আবার আফসোস করতি। ওইটা পদ্ম আর এটা হরিচন্দ্র।
বন্ধুরা, আমরা এখন কি হরিচন্দ্র পাড়া, হরিচন্দ্র পাড়াতে আছি। আমরা থানচির উদ্দেশ্যে যাচ্ছি। এখনো প্রায় দুই থেকে আড়াই ঘন্টা আমাদের পথ পাড়ি দিতে হবে, পুরো পাহাড়ি পথ।
একটু পানিটা দিস রে ভাই।
বন্ধুরা সবাই ক্লান্ত,
এই ভাবনা কি?
সবাই ক্লান্ত হয়ে বসে আছে একটু বিশ্রাম নেওয়ার অপেক্ষায়। ও ও থানচি থুইসা থুইসাপাড়া থেকে এত দূর আসার পথে প্রায় তিন ঘন্টা পাহাড়ে উঁচু নিচু পথ পাড়ি দিয়ে আমরা এখানে এসেছি। এখানে এসে একটু বিশ্রাম নেওয়ার সুযোগ পেয়েছি। সবাই এখান থেকেই টুকটাক কিছু কিনে নিচ্ছে। আমরা সবাই ক্লাব খুব ক্লান্ত এবং ক্ষুধার্ত। পাশে এক বন্ধু কলা কিনে নিচ্ছে,
একই একই কলা বাইকে দেবো পঁচিশ টাকা একই। না না, আমি মালিক না, এটা আমার না না,
মালিক না তাহলে
যেটা মালিক বলছে
সামনে পাড়া আছে, পঁচিশ টাকা গলা খেলাম নাই তো।
না দিয়ে দে, ব্যাক কর।
পাহাড়িয়া মোরগ,
কয় টাকা
একটা দেশি মোরগের মতো।
ভাই পুরো শেষ।
ফ্রেন্ডরা সবাই খুব পরিশ্রান্ত। এরপরেই আমরা পদ্মমুখ দিয়ে সাঙ্গু নদীতে আমাদের বোটে চড়বো অল্প কিছুক্ষণের মধ্যে, আর দুই থেকে আড়াই ঘন্টার মধ্যেই। সেই পর্যন্ত বিদায়। এই পাড়াটার নাম কি ভাই? এই পাড়ার নাম কি?
এবার নাম নরমপাড়া।
হ্যাঁ, নরমপাড়া। আপনারা শুনলেন, এই পাড়াটার নাম নরমপাড়া। পদ্মমুখ যাওয়ার পথে এই আরেকটি পাড়া পড়বে আবার আপনাদের। আমাদের এক ফ্রেন্ড তেঁতুল গাছ খেয়াল করেছে। কোথায় কোথায় ওইটা?
হুম হুম এটাই। ওই যে ওইখানে আছে একটা, পিছনে আছে অনেক।
গ্রামের নাম কি? এই গ্রামের নাম কি? নরমপাড়া। নরমপাড়া গ্রামের নাম।
আরে বুঝো না তুই। এই মন না মন্টু ডাক দে।
এ পাড়ার একটি নাম লুনাজন পাড়া, কিন্তু তারা ডাকে হচ্ছে এটাকে নরম পাড়া বলে। কারণটা আসলে এক্সাক্টভাবে আমরা জানতে পারিনি। নোনা জল, সরি নরম নয়, নোনা জল পাড়া বলে ডাকে। বেশ সুন্দর পাড়াটি, সাজানো গোছানো। আমরা পাড়া থেকে বের হয়ে যাচ্ছি এখন। এখানকার মোরগগুলো বেশ বড় বড় হয়। আর আগের ভিডিওতে আপনারা দেখেছেন এরকম আরেকটি মোরগ। দেখেন, পদ্মমুখ যাওয়ার সময় এরকমই একটি গুহা আপনারা দেখতে পাবেন পাহাড়ের উঁচা নিচা টিলার উপর থেকে।
টোয়েন্টি ফোর অতি জানলা টোয়েন্টি ফোর নয়, অতি অতি টোয়েন্টি ফোর নয়,
আর এই একটি ছোট্ট ঝর্ণা আমরা দেখতে পাচ্ছি। আমরা এখন একটি টিলার উপর থেকে আসছি। দেখতেই পাচ্ছেন রাস্তাটা কতটুকু দুর্গম।
বর্ষাকালে অনেক ভালো।
বর্ষাতে আপনারা দেখছেন এখানকার আদিবাসীরা বলে এই ঝর্ণাটির নাম তেরো সিক্স ঝর্ণা, তেরো ফিট ঝর্ণা সরি। আমরা অ্যাকচুয়ালি জানি না যে অ্যাকচুয়ালি এটা তেরো ফিট কিনা, মেবি এর থেকে আরো বেশি হবে। আমাদের গাইড ভাই এটার নাম দিচ্ছে তেরো ফিট ঝর্ণা। বর্ষাতে খুব সম্ভবত আরো বেশি পানি থাকে।
মিয়া সবচাইতে আকর্ষণীয় জিনিস ভাই।
সবাই হুড়মুড় করে আসছে ঝর্ণা দেখার জন্য।
ভাই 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 যোগ যোগ
ভাই কোনো প্যান্ট খুলে দেখান, কোনো নুনু
দেখছেন
ওরা একবারে
এই পথ ধরেই আমরা পদ্মমুখের দিকে যাচ্ছি। পিছনে সব সাথীরা,
একবারে থানচি যায় দেখবো কয়টা উঠেছে যোগ, ঠিক আছে?
অনেকে জোকের ভয় করছে। হ্যাঁ ফ্রেন্ডস, এই ঝিরি পথে জোক থাকতেই পারে, এটা অস্বাভাবিক কিছু না। আপনারা সাবধান থাকবেন এবং কিছুক্ষণ পরে পরে যখনই বিশ্রামের সুযোগ পাবেন আপনাদের পায়ের নিচে স্যান্ডেল বা জুতোটা একটু খুলে চেক করে নেবেন যে জোক আছে কিনা, কারণ এটা খুবই সূক্ষ্ম এবং আসলে চেক না করার আগ পর্যন্ত আসলে এটা বোঝাই যায় না যে জোক ধরেছে কি ধরেনি। দেখুন সম্পূর্ণই ঝিরি পথ, এই পথ ধরেই আমরা যাচ্ছি এবং শেষ পর্যন্ত যেতে হবে। আবার আপনাদের সাথে পদ্মমুখে দেখা হবে। আপনারা দেখছেন কিভাবে সাঁকো পাড় দিয়ে পাহাড়ের সাথে সাঁকো তৈরি করে এই ঝিরিপথটুকু পাড়ি দেওয়া হচ্ছে, কারণ মাঝখানের এই ঝিরিপথটুকু অনেক গভীর, যার জন্য পাহাড়িরা চলাচলের সুবিধার্থে এই ব্যবস্থা করেছে। খুব রিস্কি পথটুকু। এরপরেই আমরা আরেকটু সামনে গেলে পৌঁছে যাব। সামনে একটি বাজার আছে, বাজারের পরেই পদ্মমুখ।
আপনারা এখন যে পথটুকু দেখেছেন, পথটা দেখছেন, সেটা হচ্ছে পদ্মমুখ। আমরা পদ্মমুখের শেষ সীমানায় পৌঁছে গেছি। প্রায় পাঁচ ঘন্টার মতো সময় লাগলো আমাদের। পানিতে মোটামুটি স্রোত আছে। পা ফেলার সময় একটু সাবধানে থাকবেন। এইমাত্র আমিও পড়ে যেতে লাগছি, পড়ে যেতে লাগছিলাম। খুব সাবধানে পা ফেলবেন এবং ভিডিও করার সময় তো অবশ্যই আরো বেশি সাবধান থাকবেন। দেখেন সামনে একটি ছোট্ট গ্রাম, আমরা ওটার পাশ থেকেই বোটে উঠবো। বোটে ওঠার সাথে সাথেই আমাদের এই তিন দিনের সফর শেষ হবে। আমরা থানচি পৌঁছাবো এবং সেখান থেকে ঢাকা। বন্ধুরা, জান জানি না আপনাদেরকে কতটুকু আনন্দ দিতে পেরেছি বা দেখাতে পেরেছি, বোঝাতে পেরেছি এখানকার প্রকৃতির সৌন্দর্য সম্পর্কে, প্রকৃতির মায়া সম্পর্কে এবং এখানকার মানুষজনের সাথে পরিচিত করতে পেরেছি। তবে আপনারা অবশ্যই এই জায়গাটিতে একবার হলেও অ্যাডভেঞ্চার করতে আসবেন, এটা রিকোয়েস্টও থাকবে। আর যাই ভাবতে পারেন, সত্যি খুব মনোমুগ্ধকর একটি পরিবেশ এবং যতই গহীনে যাবেন প্রকৃতি তার রূপ বদলাতে থাকবে এবং আপনারা কখনোই প্রকৃতিকে উপভোগ করার পরিবর্তে অন্য কিছু চিন্তা করতে পারবেন না। এখন আমাদের অন্যান্য সাথীরাও চলে আসছে, এর মধ্যে তারা বাঁশের সাঁকোতে ওখানে এতক্ষণ কেউ সেলফি তো কেউ ভিডিও করা নিয়ে ব্যস্ত ছিল। তিন দিনের এই সফরে আমরা সবাই একসাথে অনেক মজা করেছি, যেটা আসলে হ্যাঁ সেভাবে আসলে বর্ণনা করতে পারছি না, কারণ বর্ণনা করা সম্ভবও না। তবে আস আপনারা কেউ যদি আসেন অবশ্যই বড়সড় একটা গ্রুপ নিয়ে আসবেন আমাদের মতো, এবং সব কিছুই দেখে যাবেন। একটু রিস্ক আছে, রিস্ক না থাকলে অ্যাডভেঞ্চার হয় না, এবং অ্যাডভেঞ্চার না হলে আসলে আনন্দটা পুরোপুরি উপভোগ করা যায় না। এখানে কিছু আদিবাসীদের দোকান আছে, ঘরও আছে। কিছুক্ষণের মধ্যেই আমরা বোটে উঠে যাব। বন্ধুরা, আমরা বিদায় নিচ্ছি পদ্মমুখ থেকে। আবার কখনো আসতে পারবো কিনা জানি না। এটা আমাদের মূল ছয় জনের গ্রুপ ছিল। এই সবাই হাত তোলো। ইমরান পিছনে, পিছন থেকে ইমরান, মহাকির সামনে, আহ তৌফিক, সৌরভ, রাসেল, মাখির চেহারা দেখাও। হ্যাঁ, আমরা সবাই বিদায় নিলাম আজকে। এখন আমরা থানচিতে পৌঁছে সরাসরি বাস।